Hello guys, back to my YouTube channel. আজকের ভিডিওটি সম্পূর্ণ আলাদা শিক্ষণীয় একটি ভিডিও। এটা আমার দোকান থেকে আপনাদের শিক্ষণীয় কিছু বিষয়গুলো আমি তুলে ধরব। দেখুন, দোকানে পজিশন এবং দোকানে পণ্য থাকলেই বিক্রয় কিন্তু বৃদ্ধি হয় না। বিক্রয় বাড়াতে গেলে আপনাকে দোকানটাকে সুন্দরভাবে সাজাতে হবে। যার পজিশন যেমন, যার দোকানের সাইজটা যেমন, ঠিক সেইভাবে দোকানটাকে সাজাতে হবে। দেখুন, আমি আমার দোকানের সামনে পাঞ্জাবি আইটেমটা রেখেছি, এখানে কিছু আমি গেঞ্জির আইটেম রেখেছি এবং বার পাশে এখানে জেন্টস আইটেম যে জিন্সের প্যান্টগুলো বিভিন্ন কোম্পানি আছে, টপ আপ কোম্পানি আছে, লিভাইস কোম্পানি আছে, হার্ট ব্লু আছে, স্পার্কি কোম্পানি আছে এবং ওর উপরের দিকে শার্ট রেখেছি স্পার্কি, এনজয়, টপ আপ। আমাদের এখানে ব্যাপক চাহিদা এই শার্টগুলো। এবং এখানে বারপাশে এই যে প্যাকিং বক্সে যে রাখা রয়েছে বিভিন্ন বয়সে, এগুলো চেক শার্ট, উপর দিকে আমাদের শার্টের পিস, প্যান্টের পিস। এবং কাস্টমার কিন্তু কি করে, দোকানে এসে খোঁজাখুঁজি করে। তো কাস্টমারের নজরে যে প্রোডাক্টটা বেশি ফলোআপ হবে সেই প্রোডাক্টটা কিন্তু কাস্টমার দ্রুত চাইতে পারবে এবং আবার দোকানের বৃদ্ধিটাও কিন্তু বাড়বে। তো আমরা সবাই দোকানটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করব। এখানে লেডিস ফ্রকগুলো আছে, মিডি সেটগুলো আছে এবং এখানে আমি কিছু লুঙ্গি রেখেছি। আমাদের এখানে আম্মানের ফুল কাটারি এবং আম্মানের নার্গিস লুঙ্গির ব্যাপক চাহিদা। এবং এখানে ধুতু রেখেছি সাদা ক্যারি ব্যাগের ভিতরে। এর নিচের অপশনটাই আমার বেডশিট আছে, যেগুলো সেট। এটা হচ্ছে আপনার কাতান বেনারসি, এর উপরে আমার কিছু কাকিনাড়া সিল্ক আছে, এপাশে কিছু মালবেরি শাড়ি আছে। তো কাতান বেনারসি শাড়িগুলো প্রতিদিন 10-12টা করে বিক্রি হয়। বিবাহ অনুষ্ঠান, বৌভাতের অনুষ্ঠান এবং বিভিন্ন পার্টি অনুষ্ঠানে অল্প দামের ভিতরে কাতান বেনারসির ব্যাপক আকারে সেল আছে। এবং এর পাশে আমি কিছু হ্যান্ডলুম শাড়ি রেখেছি সাদা। এটা হচ্ছে সুতি তাঁত শাড়ি। এটা তাঁত শাড়িগুলো বিভিন্ন বয়সের মানুষ পরিধান করে। এগুলো একটু বয়স্ক মানুষই বেশি চাই। এগুলো সাদা কালার থেকে শুরু করে সব ধরনের কালারগুলো আমাদের কাছে। এটা হচ্ছে আমার তোষর জামদানি এবং সরস্বতী পুজো উপলক্ষে সাদা এবং হলুদের চাহিদাটা বেশি, এই কারণে ওইগুলো বেশি আমদানি করেছি। এটা হচ্ছে জিমিচুড়ি শাড়ি, এবার পুজোতে ব্যাপক আকারে চাহিদা ছিল। এই পাশটায় আমি one piece, three piece, kurti, Naira cutting বিভিন্ন ড্রেস এখানে রেখেছি। পাশাপাশি আমাদের এই সাইডটাই অনেক শাড়ির আইটেমগুলো আমি রেখেছি। যে শাড়ি তো সব জায়গায় রাখা সম্ভব হয় না। এটা আপনার হচ্ছে বেডশিট সুতির হোলি প্রিন্ট থেকে শুরু করে বাটি প্রিন্ট পর্যন্ত। এবং এর উপরের সাইডটায় আমি বয়স্ক মানুষের কিছু ফতুয়া রেখেছি, 12 মাসই এগুলো চলে। এই সাইডে আমি পবন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের শাড়িগুলো রেখেছি। সেখানে বাটি প্রিন্ট আছে, বুটিক শাড়ি আছে, পবনের চান্দা চাকুরি আছে। এটা হচ্ছে আমাদের মুস্কান কোম্পানি মলমল শাড়ি এবং এর পাশে হচ্ছে ব্লাউজ পিসে বাটি প্রিন্ট শাড়ি, ব্যাপক আকারে চাহিদা। আর এই সামনের শাড়িটা হচ্ছে পাড় দিয়া, জরিপের হাতে বাঁধবে না। এটা আমাদের কৌশিক দাদা শার্টটা দিয়েছি। কেমন লাগছে শার্টটা দেখেন, কালোর পরে সাদা, হালকা সবুজ আছে। এবং এখানে আমাদের কিছু পাঞ্জাবি আইটেমটা আমরা রেখেছি। তো বন্ধুরা, আপনারা যারা ব্যবসা করছেন, যার যেমন জায়গা আছে ঠিক তেমনভাবে দোকানটাকে সুন্দর করে সাজাবেন এবং প্রতিটি মালের প্রতি যত্নশীল হবেন। যত যত্ন সহকারে মালগুলো রাখবেন এবং দেখবেন মালগুলো সবসময় আপনার আইডিয়া থাকবে, চোখের নজরে থাকবে। কাস্টমার চাওয়া সাথে সাথে পণ্যগুলো আপনাকে বের করতে হবে। এটা হচ্ছে আমাদের লাক্স কোজি বিভিন্ন কোম্পানির ইনার আছে, ছেলে মেয়ে উভয়ই, এবং এগুলো শীতের প্রোডাক্ট। পাশাপাশি আমাদের এখানে গার্ল স্কুলের কমলা কালার সোয়েটার, কমলা কালার লেগিংস এবং বিদ্যাসাগর স্কুলে মেরুন কালারের সোয়েটার, মেরুন কালারের লেগিংস ব্যাপক চাহিদা। আমার ট্রায়াল রুমে আমি এখানে শীতের প্রোডাক্ট রেখেছি, মশারি এবং দরজা জানালার পর্দাগুলো আমি বিক্রয় করে থাকি। এক আমার দোকানের পিছন থেকে আমি সামনের অপশনটা দেখাচ্ছি। বারপাশে পরপর দুটো শোকেস কাউন্টার। এই দেখেন মেয়েদের স্কুল ছুটি হয়েছে, ওরা আপনার এই যাচ্ছে। এই দেখেন কমলা কালারের সোয়েটার পরিধান করে। এই যে এখানে আমি কিছু জায়গা রেখেছি দোকানের যাতায়াত করার জন্য এবং দোকানের ভিতরে চলাচল করার জন্য। 2 ফুট থেকে আপনার 30 ইঞ্চি জায়গা রাখলেই যথেষ্ট। বেশি জায়গা রাখলে কি হয়, দেখতে বেশি একটা ভালো লাগে না। তো সবাই দোকানটাকে সুন্দর করে সাজান, অবশ্যই আপনাদের বিক্রয়টা বৃদ্ধি পাবে। আর প্রতিটি কাস্টমারের সাথে সবসময় সদা ভালো ব্যবহার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।